সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। Hellow, everyone, আমি কোয়েল। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার, দিনটি ছিল পৌষ পার্বণের দিন। যাচ্ছি গঙ্গাসাগর স্নান করতে। কথিত আছে আজকের দিনে গঙ্গাসাগরে স্নান করলে সমস্ত পাপ মুক্ত হয়ে পুণ্য অর্জন করা যায়। তার জন্য ভোর চারটের সময় ঘুম থেকে উঠে রেডি হয়ে সকাল সকাল পৌঁছে গেছিলাম শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে সাউথের দিকের পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে লক্ষ্মীকান্তপুরের ট্রেন ধরলাম। এই ট্রেনটাই আবার লক্ষ্মীকান্তপুর থেকে ছাড়বে নামখানা স্টেশনের দিকে। আমরা নামখানা স্টেশন নামবো না, নেমে যাব কাকদ্বীপ স্টেশন। সেখান থেকেই টোটো চেপে যেতে হবে ফেরিঘাটের দিকে। ফেরিঘাট যেতে ওই টোটোতে সাত থেকে আট কিলোমিটারের পথ, জনপ্রতি কুড়ি টাকা করে নেওয়া হয়েছিল ভাড়া। এখন আমরা পৌঁছে গেছি কাকদ্বীপ। চলুন এবার যাওয়া যাক। টোটোতে করে এখন চলে যাব ফেরিঘাটের দিকে। আজকে গঙ্গাসাগর যাওয়ার মূল কারণ হচ্ছে আমার দাদু দিদার বহুদিনের ইচ্ছা ছিল শেষ বয়সে অন্তত একবার যাবে গঙ্গাসাগরে। যাই হোক, দাদু আর দিদার সঙ্গে সাথে মামা আর মা ছিল, তাদের জন্যই মূলত যাত্রা করতে পারলাম আজকের পুণ্যতীর্থের উদ্দেশ্যে। এখন চলে এসেছি ফেরিঘাটে। এখানে টিকিটের খরচ পার হেড চল্লিশ টাকা এবং রিটার্ন চল্লিশ টাকা, টোটাল আশি টাকা করে নিয়েছিল। অন্যান্য দিন নাকি টিকিটের মূল্য থাকে ন টাকা করে। যাই হোক, সামনে আমাদের লঞ্চ দাঁড়িয়ে রয়েছে। এই লঞ্চে করেই এপার থেকে ওপার যেতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লেগে যাবে। সামনে যে নদীটি দেখছেন এটি হচ্ছে Hooghly river. এতটাই চওড়া এখানে হুগলি নদী যে এপার থেকে ওপার দেখা যায় না। ওপারেই হলো sagardwip. sagardwip যা গঙ্গাসাগর নামেও পরিচিত। এটি সুন্দরবনের একটি দ্বীপ যা গঙ্গার বদ্বীপে অবস্থিত। কলকাতা থেকে প্রায় দেড়শো কিমি দক্ষিণে রয়েছে sagardwip, যেটি লোট নম্বর আট থেকে কচুবেড়িয়া পর্যন্ত এখন আমরা পৌঁছে যাব সাগরদ্বীপে। কুম্ভ মেলার পরে এটিই হলো দ্বিতীয় বৃহত্তম হিন্দু মেলা। এখন যে নদীটি আমরা পার হব সেটি হলো গঙ্গা নদী, যেটি পশ্চিমবঙ্গে হুগলি নদী নামেও পরিচিত। আরেকটি লঞ্চ সামনে দিয়ে যাচ্ছে, গঙ্গাসাগরের দিকে যাবে, এটাও সাগরদ্বীপে যাবে। যাই হোক, আমাদের লঞ্চটাও এখন ছেড়ে দিয়েছে। অলকানন্দা এবং ভাগীরথী নদী দেবপ্রয়াগে মিলিত হয়ে পবিত্র গঙ্গা নদীতে পরিণত হয়েছে। এই গঙ্গা নদী পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের ধুলিয়ানের কাছে দুটি ভাগে বিভক্ত হয়ে গেছে। একটি পশ্চিমবঙ্গের হুগলি নদী নামে আর একটি পদ্মা নামে বাংলাদেশে প্রবেশ করেছে।
এই হুগলি নদী বঙ্গোপসাগরে মিলিত হয়েছে, আর গঙ্গাসাগর হলো সেই স্থান যেখানে গঙ্গা সাগরের সাথে মিলিত হয়। গঙ্গাসাগর ভারতের অন্যতম বিখ্যাত হিন্দু তীর্থস্থান। প্রতি বছর তাই তো মকর সংক্রান্তিতে এখানে সারা ভারত থেকে তীর্থযাত্রীরা পুণ্য স্নানের উদ্দেশ্যে এখানে জড়ো হন। আর গঙ্গাসাগর মেলা হলো পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় মেলা। গল্প করতে করতে এখন আমরা পৌঁছে গেছি জেটি ঘাটে। এখান থেকে বেশ খানিকটা হাঁটা পথ, এবার যেতে হবে বাস স্ট্যান্ডে। চলুন যাওয়া যাক। একেই তো শীতকাল, তার মধ্যে নদীর ধারে হু হু করে ঠান্ডা হাওয়া বইছে। চলুন এবার হেঁটে হেঁটে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। অনেকক্ষণের পথ হাঁটতে হবে এবার। গঙ্গাসাগরে স্বাগত। এরকম বাঁশের ব্যারিকেড দেওয়া হয়েছিল। একদিক দিয়ে যাওয়ার পথ, অন্য দিক দিয়ে যারা বাড়ি ফিরবেন তাদের জন্যে রয়েছে বাঁশের ব্যারিকেড। দেখুন কতটা ভিড় হয়েছিল। এবছরে নাকি অন্যান্য বারের তুলনায় ভিড় কম হয়েছে, কারণ সবাই নাকি কুম্ভ মেলায় চলে গেছে। তবে এত ভিড়, আমার দেখা এই প্রথম এত বড় একটি মেলা। কত পুলিশ প্রশাসনের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল।
ওরে বাবারে, এদিকেই আসছে।
এখন আমরা বাসে উঠে পড়েছি। বাসে করেই যেতে হবে গঙ্গাসাগরের মেলাতে। দেখেছেন কি পরিমাণ ভিড়? এদের সবার গঙ্গাসাগর স্নান হয়ে গেছে, এরা এখন বাড়ি যাচ্ছে।
তেল ভরবে আবার।
বাসে করেই যেতে হবে গঙ্গাসাগরের মেলায়। জনপ্রতি পঁয়ত্রিশ টাকা করে ভাড়া নিল। এখন আমরা পৌঁছে গেছি। দেখুন কি পরিমাণ এখানে ভিড়। এই বাস স্ট্যান্ড থেকে এখনও খানিকটা হাঁটা পথ। পুণ্যার্থীদের জন্য এরকম জলের ব্যবস্থা করা হয়েছিল। এটা বিনামূল্যেই সবাইকে দেওয়া হচ্ছিল, খুবই ভালো লাগলো। এখন আমরা আরও কিছুক্ষণ হেঁটে চলে যাব গঙ্গাসাগর মেলায়, যেখানে স্নান করা হয়। এখানে থাকার ব্যবস্থা বলতে বেতের তৈরি বিভিন্ন রকম ঘর রয়েছে। এছাড়া বড় বড় টেন্টের ব্যবস্থা করা হয়েছিল। আর টয়লেট বাথরুমের এইসবের কোনো অসুবিধা হয়নি। দেখুন এখন আমরা মেলা প্রাঙ্গণের দিকে চলে এসেছি। চারিদিকটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
এখানে জানেন তো সকল পুণ্যার্থীদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছিল। তো আমরা প্রথম এইবার এসেছি, জানতাম না, সেই কারণে বাস থেকে নেমে সোজা চলে গেছিলাম খাবার হোটেলের দিকে। সেখানে তো নিরামিষ ভাত, ডাল আর একটা কি বাঁধাকপির সবজি দিয়ে একটা থালি মতো করা হয়েছিল। যাই হোক, খাওয়া দাওয়া সেরে আমরা মেলার দিকে রওনা দিলাম। সেই পথেই যেতে যেতে দেখলাম ফ্রিতে চা খাওয়াচ্ছে, ফ্রিতে শালপাতায় কত সুন্দর খিচুড়ি দিচ্ছে, আবার কোথাও কোথাও লুচি তরকারি এসব পুণ্যার্থীদের জন্য ব্যবস্থা করা হয়েছিল। যাই হোক, আমরা তো আর রাতের খাবার খেতে হোটেলে যাইনি, সেখানেই খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। আর এখানেই থাকার ব্যবস্থা বলতে ওই তাঁবু দিয়ে বিভিন্ন ধরনের টেন্টের মতো করা হয়েছিল, আর বেতের তৈরিও বিভিন্ন ঘর করা হয়েছিল থাকার জন্য। তো আমরা সেখানেই রাতে থেকে গেছিলাম, কোনো রকম ভাড়া নেয়নি। আর খাবারের জলও সেম, বাড়ি থেকে একটা বস্ত বড় পাঁচ লিটারের বিসলেরি ওয়াটার বোতল নিয়ে গেছিলাম। এখানে এসে দেখি কি সুন্দর জলের ব্যবস্থা করা হয়েছিল। যাই হোক, বয়ে বয়ে নিয়ে যেতে হয়েছিল। এখন দেখুন কথা বলতে বলতে চলে এসেছি গঙ্গাসাগরের দিকে। দেখেছেন কি সুন্দর চারিদিকটা লাগছে। এইদিকে পুজো দেওয়ার জন্য বিভিন্ন রকম থালি রয়েছে, ডালা। আমরা তো ভোর চারটের সময় এসেছি। বাস, ট্রেন, টোটো জার্নি সেরে শেষে এসে পৌঁছেছি, বিকেল হয়ে গেছিল। এখন সন্ধে ওই সাড়ে পাঁচটা থেকে ছটা বাজতে যায়, সমস্ত দোকানপাট প্রায় উঠে যাবে। তবে কিন্তু এখানে অনেকে স্নানও করছিল। এখানে দেখছিলাম অনেকে স্নান সেরে পূজা আরতি অর্চনা করছিলেন। এগুলো দেখে নেওয়ার পর সেদিন তো আর স্নান করতে আমরা পারিনি। আর এই ঠান্ডায় যদি স্নান করি নিউমোনিয়া নির্ঘাত। আর আমি তো দিদা দাদুকে পূর্ণ অর্জন করাতে নিয়ে এসেছিলাম, দিদা দাদুর সাথে এসেছি। যাই হোক, এখানে যারা স্নান করে উঠে যাচ্ছিলেন তাদের থেকে একটু গঙ্গার জল আমিও মাথায় নিয়ে নিয়েছিলাম। যাই হোক, আজকের দিনে একটু গঙ্গার জল মাথায় ছিটাতে পেরেই আমি খুশি। এখন দেখুন সামনে প্রচণ্ড কাদা ফাটা চলছে। এখানেই দেখুন গঙ্গাসাগরের সামনে অনেকে পূজা আরতি করছেন, সেটাই দেখে নিচ্ছিলাম। এখন তো এত কাদা, রাত হলে এই জল পুরো পাড়ে উঠে আসবে। এখানে যারা আরতি করেছেন গঙ্গা আরতি, সেই প্রদীপ এখানে জ্বলছে। এখন চলুন মেলার দিকে যাওয়া যাক। গঙ্গা দর্শন করে গঙ্গাকে প্রণাম করে এখন চলে গেছি গঙ্গাসাগর মেলাতে। মেলাতে দেখি কি কি জিনিস বসেছে। এইদিকে দেখুন বিভিন্ন রকমের শাঁখ, শঙ্খ এগুলো বাজাচ্ছিল। আর এইদিকে রয়েছে বিভিন্ন রকম ধরনের ঘর সাজানোর জিনিস। এখান থেকে আমার ওই আয়না দেওয়া, বিভিন্ন ওই ঝিনুক দেওয়া আয়নার এটা খুব পছন্দ হয়েছে, এখান থেকে কিনে নিয়েছিলাম। এটা কত সুন্দর দেখুন লাগছে, আমিও তাই কিনে নিয়েছি এই ছোট্ট মতো। বড়গুলো নিয়ে যেতে পারবো না, বাড়িতে নিয়ে যাওয়ার আগেই ভেঙে যাবে।
একটা দেবেন?
আমার এই ঝিনুক দেওয়া আয়নাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আমার তো খুব পছন্দ হয়েছে। তারপর চলে এসেছি মেলার আরেক প্রান্তে। এখানে বিভিন্ন ধরনের কালারিং ল্যাম্প দেখানো হচ্ছিল। আর এইদিকে রয়েছে জুয়েলারি, বিভিন্ন ধরনের জুয়েলারি সেট। আর এইদিকে দেখুন মেলা প্রাঙ্গণটাকে কত সুন্দর করে সাজানো হয়েছিল। আর রয়েছে মানুষের ভিড়, কেনাকাটা, চারিদিকে খাবারের দোকান। এখন অনেকক্ষণ ঘুরতে ঘুরতে চলে এসেছি সাগর কথা একটি দেখলাম মণ্ডপের দিকে। এখানে সাগর কথা, সাগরের কিভাবে উৎপত্তি বা গঙ্গা কিভাবে সাগরে পতিত হয়েছে সেই কাহিনী এখানে তুলে ধরা হয়েছে। সাগর শহরের এক প্রান্তে ঋষি কপিলকে উৎসর্গ করে বিভিন্ন মন্দির তৈরি হয়েছিল, যিনি মহাকাব্য মহাভারত অনুসারে ঘটনাগুলি শৃঙ্খলের জন্য দায়ী, যা শেষ পর্যন্ত গঙ্গার পৃথিবীতে অবতরণ করেছিল। কথিত আছে মকর সংক্রান্তির দিনে গঙ্গা সমুদ্রে প্রবাহিত হয়েছিল। এইভাবে তীর্থযাত্রীদের তাদের পাপ ধুয়ে ফেলার সুযোগ দেওয়া হয়েছিল। গঙ্গাসাগর হলো সেই স্থান গঙ্গা যেখানে সাগরে মিলিত হয়েছে। এই স্থানেই পবিত্র ঋষি কপিল মুনির আশ্রম। এছাড়া রয়েছে ঋষি ভগীরথ ও মা গঙ্গাকে উৎসর্গ করে বিভিন্ন মন্দির। এখানে সাগর কথার গল্প তুলে ধরা হয়েছে বিভিন্ন ধরনের ফটো আর চিত্রের মাধ্যমে। চলুন আপনাদের সাথে সাথে আমিও এই জায়গাটা একটু দেখে নিই, আর আপনারাও দেখতে থাকুন। অসাধারণভাবে এই জায়গাটি সাজানো গোছানো হয়েছিল, খুবই ভালো লাগছিল দেখতে। আর এখানে ছিল মহেশ্বর, যার জটা থেকে গঙ্গার উৎপত্তি, তাকেও এখানে স্থান দেওয়া হয়েছিল। অপূর্ব লাগছিল মহাদেবকে দেখতে। প্রণাম করে চলে আসলাম যেখানে আজকে রাতটা থাকবো। এখানেই আমরা স্টে করে গেছিলাম রাতটুকু। খুবই ভালো একটি পুণ্যার্থীদের জন্য আয়োজন করা হয়েছিল থাকার জন্য। সাদা ত্রিপল দিয়ে পুরোটুকু জুড়ে এরকম থাকার ব্যবস্থা করা হয়েছিল। এরপর আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে এসেছি কপিলমুনির আশ্রমে।
एक समय गंगा सागर तीर्थ यात्रा की कठिनाइयों को देखते हुए ये कहा जाता था, सारे तीर्थ W dot Ganga Sagar dot in.
সামনেই কপিলমুনির আশ্রমে ঢোকার পথেই দেখলাম মা গঙ্গার একটি মূর্তি এখানে জলের ওপর স্থাপন করা হয়েছে। চারিদিকটা অপূর্ব সুন্দর করে সাজানো হয়েছিল, বিভিন্ন রকমের lighting দিয়ে সুসজ্জিত করা হয়েছিল, যা দেখতে এক কথায় অসাধারণ লাগছিল। এরপর চলে যাচ্ছি ধীরে ধীরে কপিলমুনির আশ্রমে।
समूचे गंगा सागर मेला प्रांगण को लाइव स्ट्रीमिंग के द्वारा देखा जा सकता है।
আশ্রমের দিকে দেখুন ভিড় অনেকটাই কম রয়েছে। আমরা যেহেতু অনেক রাত করে এখানে এসেছিলাম,
তাই
यहाँ पर डॉक्टर एवं दवाइयाँ बिना मूल्य उपलब्ध हैं।
সমস্ত ব্যারিকেডগুলি দেখুন ফাঁকাই ছিল। আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাব। এবার এখানে বিভিন্ন রকমের পুজোর ডালারও আয়োজন ছিল। যাই হোক, এত রাতে তো পুজো দেওয়া হয়নি, আর আমরা কালকে স্নান টান করে ভেবেছিলাম
नदी के पास किसी भी तरह की धक्का मुक्की ना करें। जल परिवहन
है, यानी नदी में जब पर्याप्त जल होगा तभी नाव चल सकेगी।
পুজোটা সেরে নেব। চলুন আপনাদের সাথে শেয়ার করি কপিলমুনির আশ্রমে কপিলমুনি দেব এবং ভাগীরথী ও গঙ্গার মূর্তিগুলিকে।
जल स्तर कम होने धैर्य से काम लें, किसी तरह की जल्दबाजी न करें।
अपना सामान अपनी ही हिफाजत में रखें। अपने पैसे, कपड़े, बैग नजर रखें।
এখানে যারা মানত করতে যান সেই সুব্যবস্থাও করা হয়েছিল। এখানে দেখুন বিভিন্ন রকমের চূর্ণি বাঁধা হয়েছিল, সিঁদুর দিয়ে বিভিন্ন রকম মানত যারা পূরণ করতে চান তারা করতে পারেন।
यदि आपका कोई संगी साथी आपसे बिछुड़ जाए तो घबराएं ना।
এখানে অনেকেই এখনো পুজো করছেন, আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
सरकारी तथ्य केंद्र या इंफॉर्मेशन टावर से संपर्क करें, जहां से लाउड स्पीकर के माध्यम से आपके बिछुड़े संगियों के लिए घोषणा करी जा सके।
দেখুন অনেকেই এখানে ভিড় রয়েছে। অনেকটাই রাত হয়ে গেছিল, তবুও এখানে লোকজনের সমাগম কিন্তু ছিল। চলুন সামনে থেকে কপিল দেবের আশীর্বাদ নিয়ে নিই, সাথে আপনারাও প্রার্থনা করুন।
जो यात्री
মাইকে বলা নির্দেশিকা জেনে নিন আপনার প্রয়োজন নির্দিষ্ট।
এইদিকে যে ছোট ছোট ঘরগুলো দেখছেন মন্দিরের পাশে, এখানে নাগা সাধুরা থাকেন।
আপনারা বিনা দ্বিধায় সাহায্য নিন পুরুষ বন্ধু স্বেচ্ছাসেবকদের যাত্রাপথে সুযোগ সন্ধান মেলায়।
অনেকে কাছে গিয়ে আশীর্বাদ নিতে পারেন, তো আমি দূর থেকেই দেখছিলাম। যাই হোক চলুন, এবার আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, সাথে কপিলমুনির আশ্রমও ঘোরা হয়ে গেছে। এবার চলুন রাতটুকু কাটিয়ে সকালবেলা পুণ্য স্নানের উদ্দেশ্যে চলে যাব গঙ্গাসাগরে।
মেলায় আগত তীর্থযাত্রী।
অবগাহন করেন একসাথে এই মহাসঙ্গমে।
কি সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়েছিল, যেন দেখে মনে হচ্ছে চন্দননগরের লাইটিং দেখতে যেন এসেছি। খুবই সুন্দর টুনি লাইট, ওইদিকে ডিজে লাইট দিয়ে সাজানো হয়েছিল। এগুলোকে দেখে মনে হচ্ছে কানের ঝুমকো। এখানে রয়েছে ফোয়ারা, খুবই সুন্দর লাগছিল দেখতে। দেখেছেন রাত যত হয়েছে তত জোয়ারের জলে যেন ঢেউ নেমেছে, একদম পাড়ের কাছে চলে এসেছে জল। একটু আগেই সন্ধেবেলায় দেখাচ্ছিলাম কত কাদা, আর এখন দেখুন জল একদম সামনে চলে এসেছে। sagardwip-এ এসেছি, সাগরে যেহেতু এসেছি তাই ঢেউ তো থাকবেই। রাত অনেক হয়ে গেছে। এখানে দেখুন সকলে সবাই শুয়ে পড়েছে। এরকম একটি ঘরের ব্যবস্থা করা হয়েছিল, একটি নয় এরকম অনেকগুলি ঘর ব্যবস্থা করা হয়েছিল, বেতের তৈরি, তাঁবু দিয়ে তৈরি, বিভিন্ন রকমের ঘরের ব্যবস্থা করা হয়েছিল। আর কম্বল পেতে লেপ ঠেপ এগুলো সবাই এরা বাড়ি থেকে নিয়ে এসেছিল। পুণ্যতীর্থ করতে এসেছো, একটু তো কষ্ট করতেই হবে। যাই হোক রাতটুকু কোনো রকম কাটিয়ে আমরা সকালে, খুব সকালে ভোরবেলায় স্নান করে নেব। এখন চলে এসেছি ওই যেখানে আমরা রাত্রেবেলায় ছিলাম সেখান থেকে খুব কাছেই রয়েছে এই ঘাটটি। গঙ্গাসাগরে এখন সবাই স্নান করে নিচ্ছে। ওইদিকে দাদু দিদা সকলে নেমে পড়েছে স্নান করবে বলে। ভিড় তেমন একটা না থাকলেও মানুষজন ছিল ঠিকই। সকাল সকাল সবাই স্নান করছে। চলুন আমিও করে নিই, স্নান করার পরে দেখা হচ্ছে আবার।
আমাদের সকলের গঙ্গা স্নান করা হয়ে গেছে। এখন গঙ্গাসাগরে আরেকবার তিলক কেটে গঙ্গাসাগরের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। চলুন এবার যাওয়া যাক। তীর্থযাত্রা মানেই হাঁটতে তো হবেই, তাই অনেকক্ষণ হাঁটার পর অবশেষে পৌঁছে গেলাম জেটিঘাটে। জেটিঘাটে এত পরিমাণ মানুষের ভিড় যে শেষ পর্যন্ত ভেসেলের ব্যবস্থা করা হয়েছিল। এই ভেসেলে চার থেকে পাঁচ হাজার মানুষ উঠেছিল। যাই হোক, অবশেষে আমরা ওপারে পৌঁছতে পেরেছিলাম। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।